যে আজকে কালকে রাত থেকে যেরকম পানি উঠতেছে আমাদের এদিকে মোটামুটি বন্যা হয়ে গেছে প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে, মানে সেভেন্টি পার্সেন্ট হবে বা এইটি পার্সেন্ট হবে মানুষ পানিবন্দী, বিপদসীমা অতিক্রম করতেছে পানি এরকম এরিয়াতে। আমি দেখানোর চেষ্টা করতেছি, আসলে দেখাবো, আমি দেখি, হ্যাঁ আমি দেখি ক্যামেরাটা ঘুরাইতেছি। আমি এখন ছাদের উপরে আছি, আমার আমার ছাদের উপরে পানিটা হচ্ছে আমার ঘরের ঠিক সামনে, আমার ঘরের সামনে মোটামুটি হাঁটু পানি গেছে। এটা হচ্ছে আমার ঘরের সামনের অবস্থা, যে অলরেডি পানি উঠে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে পানি উঠে যাবে। আমরা কি নিরাপদ দূরত্বে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি ফ্যামিলি সবাইকে নিয়ে। যে এরকম বৃষ্টি বা এরকম বন্যা আমি আর কখনো দেখি নাই, যে দুই হাজার এক সাল সালে হয়েছিল, তবে এরকম পানি উঠে নাই। আমি আমার ঘরের সামনের অংশ দেখাচ্ছি, যে ঘরের সামনে এই অবস্থা। এটা হচ্ছে Road, রোডের উপরে হাঁটু পানি, আর এটা হচ্ছে মেন Road, এই মেন রোডের উপর পানি উঠে গেছে। তবে ওইদিকে উত্তর দিকে আরো অনেক পানি উঠছে, দক্ষিণ দিকে অনেক পানি উঠছে, যে কিছুই বোঝা যাচ্ছে না যে আসলে মোটামুটি পানি অনেক বিপদসীমার উপরে আছে। যে আমরা অলরেডি বাইরে যাচ্ছি, কারণ কালকে রাত থেকে পানি বাড়তেছে বাড়তেছে। যাক, কালকে রাত ওই রকম বাড়ে না, কিন্তু সকালের পর থেকে সকালবেলা থেকে পানি বাড়তে আছে অলরেডি। এখানে এটা হচ্ছে রাস্তা, রাস্তাতে পানি এতটুক, এই বাড়িটার পুরো রাস্তাটাই পানিবন্দী হয়ে গেছে বাড়িটা। এবং কি আমার বাড়ির সামনের গেটের অবস্থা এরকম যে পুরো পানি উঠে গেছে, সামনের রোডের অবস্থা এরকম। জি হ্যাঁ, তো আমি লাইভ শেষ করব, আমি লাইভটা এখনই শেষ করব। তো আপনাদের এদিকে কি অবস্থা অবশ্যই জানাবেন। আসলে প্রচুর পানি, প্রচুর পানি আমি দেখি, হয়তো আমাদের এদিকে বিদ্যুৎ অলরেডি নাই, ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন হইতে পারে। অলরেডি এখনো আছে ইন্টারনেট সংযোগ, তবে অনেক জায়গায় আবার নাই। আর ফের অনেক জায়গাতেই বিপদসীমার উপরে অনেকে মানে অনেক মানবেতর জীবনযাপন বলতে অনেকে উদ্ধারের জন্য বা আকুতি করতেছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি লাইভটা কিভাবে শেষ করি, এটা কি রিঅ্যাকশন, লাইভটা শেষ কেন হচ্ছে না।